সন্তানের মুখে খাবার তুলে দিতে এবার একশো পঞ্চাশ টাকায় নিজের মাথার চুল বিক্রি করলেন এক মমতাময়ী মা। সন্তান বাড়ি না ফিরলে যে মায়ের ঘুম হয় না, প্রতিনিয়ত যিনি দরজার দিকে তাকিয়ে থাকেন কখন তার সন্তান বাড়ি ফিরবে, অথচ আমরা সেই মাকেই বৃদ্ধাশ্রমে ফেলে আসি। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যা শুনে আপনার চোখের পানি ধরে রাখা কষ্ট হয়ে যাবে। ভারতের প্রেমা সেলভান নামে এই মমতাময়ী মা একটি ইটের ভাটায় দৈনিক দুইশো টাকা মজুরিতে কাজ করতেন শুধুমাত্র তার সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। প্রেমার স্বামী কয়েক বছর আগেই পরলোক গমন করেন, যার কারণে তাকেই তার তিন সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়। এই মমতাময়ী মা একটি ইটের ভাটায় কাজ করতেন। একদিন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং বেশ কয়েকদিন জ্বরে আক্রান্ত ছিলেন, যার ফলশ্রুতিতে বেশ কিছুদিন তিনি আর কাজে যেতে পারেননি। এদিকে তিন সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য তার কাছে আর পর্যাপ্ত কোনো টাকা ছিল না। তার ছেলেরা যখন স্কুল থেকে ফিরে খাবার খেতে চাইলেন, তখন তিনি অসুস্থ শরীর নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করলেন যে কারো থেকে কোনো টাকা অথবা খাবার ধার পাওয়া যায় কিনা, কিন্তু তাকে খালি হাতেই ফিরতে হলো, কেউ তাকে সাহায্য করলেন না। তখন হঠাৎই তার মনে পড়ল পাশেই একটি চুলের দোকান রয়েছে যেখানে চুল বিক্রি করা যায়। তারপর তিনি সাথে সাথে সেই দোকানের উদ্দেশ্যে রওনা দিলেন চুল বিক্রি করার জন্য। তারপর তিনি মাত্র দেড়শো টাকায় তার মাথার সমস্ত চুল বিক্রি করে দিলেন শুধুমাত্র তার সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এবং সেই টাকা দিয়ে তিনি সাথে সাথে পাশের একটি খাবার হোটেলে নিয়ে তার সন্তানদের খাবার খাওয়ালেন। মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর সকল ভালোবাসা হেরে যায়। পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে সন্তানের কিছু হলে মায়ের মন সাথে সাথে সেটা বুঝতে পারে। মা ও তার সন্তানদের বন্ধন হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসার বন্ধন, যা সারা জীবন অটুট থাকে। আমরা কি একটু ভেবে দেখেছি যেই মা নিজে না খেয়েও মুখের খাবার সন্তানদের জন্য তুলে রাখে, তাকে আমরা কিভাবে বৃদ্ধাশ্রমে দিই? আল্লাহ সকল মাকে ভালো রাখুক, এটাই আমাদের কামনা। যারা মাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দিবেন সকলের মাঝে।